জেঠির বাড়ি কিন্তু হঠাৎ পাড়ায়।
হঠাৎ পাড়ায়।
সত্যি এটা হঠাৎ পাড়া?
হঠাৎ পাড়ায়, হ্যাঁ।
ও বাবা, মানে হঠাৎ করে গজিয়েছে না পাড়াটা।
হ্যাঁ, হুম, ওর জন্য হঠাৎ পাড়া।
আর আমি ছেলেকে দিয়ে এসে বসলাম চায়ের আসরে।
মুড়ি আবার চায়ের মধ্যে দিয়ে খাই, একটা চামচ হলে খুব ভালো হতো, চামচ দিয়ে।
তো এনে দিচ্ছি, চামচ দেবো? চামচ
না, এখন আর লাগবে না। ছোটবেলায় একটুখানি গুলাতাম আমার দিদির বাড়িতে বসে বসে।
আচ্ছা, খেজুরের রস দিয়ে মুড়ি দিয়ে খেয়েছো?
বিশাল, এবার তো খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
এখন আর খেজুরের রস তো খেতেই পারলাম না। চায়ের পর্ব শেষ, চলে এসছে কাকু। এখন মাছ নেওয়া হবে। তো অনেক রকমের মাছ রয়েছে, কিন্তু নেওয়া হচ্ছে শেষমেশ রুই মাছ। আমাদের মানে মাসে তো তিরিশ দিন হয়, তিরিশ দিনের মধ্যে কুড়ি দিন রুই কাতলাতেই চলে যায়। রুই কাতলা, চিংড়ি, বাটা, আর ওইদিকে পাবদা আর শোল মাছ, এই কটাই মোটামুটি খায়। মানে আমার বর এটাই এইগুলো খায়। মা আবার এর মধ্যে শোল মাছ খায় না, আমার ছেলে চিংড়ি মাছ খায় না, অরিন্দম এ মাছ খায় না, ও মাছ খায় না, বিভিন্ন রকম মাছ আছে।
আচ্ছা হ্যাঁ, দাঁড়ান, এইভাবে কাটেন না, হোক, এভাবে দেন, এভাবে দেন, ওইভাবে দেন।
আমার শাশুড়ি মায়েরও তাই। আমার আবার এই সমস্ত কিছু নেই, আমি মানে সব মাছই প্রায় খাই, মানে যেগুলো চলতি খুব সেগুলো আমি খাই মোটামুটি। মানে আমার মা বাবা যেগুলো আমাকে খাওয়া শিখিয়েছে আমি সবগুলোই খাই। তো যাই হোক, এখন মাছটা রেখে চলে আসলাম এদিকে বেড কভারটা চেঞ্জ করে নেবো, কারণ আজকে মা বুনু আসবে। আর এই ভিডিওটা যে দেখছো এটা মঙ্গলবারের ভিডিও, মানে সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও। আর এবার তো সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একই দিনে পড়েছে, তো সেই ভিডিওটাও আমি এর মধ্যেই একসাথে করে দেবো, ঠিক আছে? মানে দুদিনের ভিডিওটা একসাথে করে দেবো। তো যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে যে কি কি হতে চলেছে। আর তার আগে আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি ছোটবেলায় আমি কিভাবে হামাগুড়ি দিতাম, ঠিক আছে? কিন্তু আমি যতদূর শুনেছি আমি হামাগুড়ি খুব একটা দিইনি, আমি নাকি একবারেই হাঁটা শিখেছি মা বলে। কিন্তু আজকে আমি দেখলাম আমি ভালোই হামাগুড়ি দিতে পারি, কারণ দেখো আজকে আমি বেড কভারটা পাচ্ছি একবার এপাশ একবার ওপাশ। মানে এই যে বেড কভারের ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিছুতেই আমি লাইন লাইন আনতে পারছি না, মানে ব্যাকা টেরা হয়ে যাচ্ছে আর আমার মাথা গরম হয়ে যাচ্ছে। ওর জন্য একবার এপাশ একবার ওপাশ, মানে হামাগুড়ি দিতে দিতে আজকে আমার জীবন শেষ, মানে পুরো আমি হাঁপিয়ে গেছি। মানে আজকে বেড কভারটা পাততে গিয়ে মনে হচ্ছে আমি মানে কোনো কাজেরই না, মানে বেড কভার পাততে পারছি না এরকম একটা মনে হচ্ছে। কিন্তু দেখবে যে দাগ দাগ যে বিছানার চাদরগুলো হয় না, ওগুলোও মানে পাততে গেলে যদি সোজা না হয় না মাথা গরম হয়ে যায়, মানে দাগ দাগগুলো মানে পুরো স্ট্রেট থাকবে, বেঁকা হবে কিসের জন্য? তো সেই বেঁকে যাচ্ছে বলে আমি বারবার হামাগুড়ি দিয়ে একবার এদিক একবার ওদিক। দেখতে পাচ্ছ আমি পরে এডিট করার সময় আমার নিজেরই হাসি পাচ্ছে যে আজকে আমি কি করেছি। আর মানে বেড কভারটা পাততে মানে আমার প্রায় পনেরো মিনিট টাইম লেগে গেছে। আজকে আমি পুরো নাজেহাল হয়ে গেলাম এই এক বেড কভার পাততে গিয়ে, দেখো হাঁপিয়ে গেছি। তো এই যে যুদ্ধ পর্ব শেষ করে দেখো বেড কভার পাতা হলো।
টুকি ঠাকুরের সাথে গল্প করছিলে, একটু হাত বুলিয়ে দিলে।
ছবি তুলে নিলে কই?
জেঠি দেখছি উঠোন ঝাঁটাতে ঝাঁটাতে ঠাকুরের গায়ে হাত বোলাচ্ছে, আর আমি পেছন দিক দিয়ে গিয়ে ভিডিও করে নিয়েছি। বলছে ছবি তুললে দেখাও, দেখালাম, আমার ভীষণ খুশি হলো। মানে ঝাঁটাতে গিয়ে ঠাকুরকে দেখেছে, ওখানে ওখানেই থাকে, ওই যে লক্ষ্মী গণেশ পুজো হয় ওখানে এনেই রাখে, তো সেইগুলোর মধ্যে প্রতিদিন হাত বোলায়। আজকে আমি চুপি চুপি তুলে নিয়েছি আর লজ্জা পেয়ে গেছে। আর বিছানা তো গোছানো হয়ে গেল। বিছানা গোছানো মানে যুদ্ধ, শীতকালে বিছানা গোছানো মানে যুদ্ধই। এখন অরিন্দম শুয়ে রয়েছে, ওই যে পাশের ঘর দেখছো অন্ধকার, ও এখনই বেরোবে, পড়াতে বেরোবে, তারপরে ওখান থেকে আসার সময় ছেলেকে নিয়ে আসবে। আমি আর আজকে যাবো না ছেলেকে আনতে। তো ওই ঘরে বিছানা গোছাতে গেলে যুদ্ধ হবে। বাবা, গরমকালই ভালো। একদিকে বলি শীতকাল ভালো, আবার একদিকে বলি গরমকাল ভালো। কি জানি কোন দিক মানে কোন কাল যে ভালো কিছুই বুঝতে পারি না। তো চল এখন আবার বাইরে গিয়ে দেখি কি যুদ্ধ রয়েছে। হুম, সাইকেলের ওপরে বসে থাক। এখানে আরো দুটো কাঁথার কভার রয়েছে, এগুলো দিয়ে সব একবারে কাছে হবে।
শিম, কপি, বেগুন।
আরে মা সবজি।
নাই গো,
চলো চলো চল ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, হুম ঘরে চলো।
ফুলকপিটা হেভি
মা হ্যাঁ
হেভি না, এই ব্যাগই তো ধরে যাবে মনে হয়।
হ্যাঁ, এই তো এ মাসির বাড়িতে পাঠাবে বড়ি, তো যে ব্যাগ খুঁজছে, ওই তো মা তাহলে বেয়ানের ব্যাগেই দিয়ে দেবা।
বের করবার দেবো।
হ্যাঁ,
আমি
কত লম্বা হয়ে গেছে, কত লম্বা।
আরে চুমু দাও, আরে চুমু দে।
মাম্মা শুধু লেজটুকু নেই,
শুধু লেজটুকু নেই জানি।
রাত্রেবেলা গিয়ে আমারে বলে সব পশুদের কথা বলো, কে কি করে, সেগুলো তুমি বলবার আমি উত্তর দেবো।
আমাকেও তো তাই।
মুকুটটা কিনে দেবা।
হ্যাঁ কিনে দেবো, কিনে দেবো।
কিনে দেবো কিন্তু চেনটা কিনে দেবো তো, চেন।
মেলা হোক, মেলা, সব কিনে দেবো।
ও বজরং বলি সাজবে, সব কিনে দিতে হবে ওকে এখন।
একটা জিনিস এনেছি।
একটা
আবার ভাগে ভাগে
করে
হ্যাঁ, না হলে তো ভেঙে যাবে, ওর জন্য দিচ্ছে, মাসি আবার রাখবে।
ভেঙে যাবে তো। ও দিদিটা দিদি রাখবে ঠিক করে গুছিয়ে।
আর এই যেগুলো তোমার
এগুলো রাখতে হয় কিসে জানেন তো? এটা দিলাম আপনাকে, এটা দিলাম দাদাকে। দাদাকে একটু বেশি দিলাম, দাদা যেহেতু গরিব,
আমাকে তো কৌটো দিতে হবে, ভেঙে গেলে তো ভেঙে যাবে না।
মাথা চুলকা।
হ্যাঁ, মোয়ে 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 বাবা লেগে যাবে কিন্তু, পড়ে যাবে তখন।
উঠে বসেন, উঠে বসেন।
উঠে বসো, উঠে বসো, ভালো করে বসো।
ধাক্কা মেরে দিলাম আমি।
মাকে নেল পালিশ তুলে দিচ্ছে বুনু। আর
হ্যাঁ, নেল পালিশ তুলে দিচ্ছি, আমিও পায়ে পড়েছি, পাটা দেখাস না কিন্তু।
না না, পা দেখাচ্ছি না, এই যে পায়ে পড়েছে তাই পাটা ছড়িয়ে রেখেছে, নাহলে খেলছে।
দুপুরবেলা ঘুম টুম নেই বল?
হ্যাঁ, মু তো ছুটে দিয়েছে।
ঘুম নেই। ও আজকে মু ছুটি দিয়েছে, ঘুমের ছুটি।
কদিন তো মা ছুটি দেয়, কিন্তু আজকে তো মু ছুটি দিয়ে দিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক ঠিক ঠিক। সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম একটু বাজারে, ছেলের জন্য একটা পাঞ্জাবি কিনতে হবে, সরস্বতী পূজা কালকে।
বেশি বড় হয়ে যাবে না?
না না, বড় হবে না, বড় হবে না,
না না, পাঁচ বছর হিসাবে ঠিক আছে। এটা সাইজ অন্তত ছেঁড়া না, প্যান্টটাও সুন্দর।
কিন্তু হবে তো, তুমি বড় বোঝ।
দেখো, এটা এটা ইউনিক, মানে এটা কি বলতো, শুধু পুজোতে পড়তে পারবে, এটা পুজো পারপাস পড়তে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই এক
আর এইগুলো হচ্ছে তোমার পুজো ছাড়াও পড়তে পারবে অন্য অকেশনে।
এগুলো
এটা
এটা ভালো না, ভালো না?
এটা কালকে যেন ঠিক আছে বা এমনি পড়তে পারবে। হ্যাঁ।
আমার ছোট্ট সোনার পাঞ্জাবি কেনা হয়ে গেছে, এটা পরে কালকে সরস্বতী ঠাকুর দেখতে যাবে। আর একটু কেনাকাটি আছে, তারপরে বাড়িতে যাব। তো কালকে আবার দেখা হচ্ছে সাজুগুজুর পর। আমরা সবাই রেডি, চলো চলো চলো।
চুলটা যেন কেমন হয়ে রয়েছে, পাট পাট হয়ে রয়েছে।
না না, পাট পাট না, সুন্দরী আছে, আসো। পাটের অনেক দাম, তুই এদিকে আয় আগে, লাইটটা অফ কর। না একটু জল খেয়ে নাও, আসো ওপরে আসো, আসো ওপরে আসো, একটু জল খেয়ে নাও। বাবা একা একাই পারে এখন। জলের বোতলটা কি নেবো?
বাবা, এ তো ছোট জামাইটা কি আবার ফিডারে জল খায় নাকি?
কেমন লাগছে সোনাকে? বলে বাবালি, আরে বোতলটা কি নিতে হবে? নিতে হবে? আচ্ছা চলো।
গোপাল বের হয়ে গেল।
ও বাবা, গোপাল ভাঁড়, এই বাড়িতে গোপাল ভাঁড়। শোন, আমরা এদিকটা একটু উল্টে যাচ্ছি, একটু ঠিক করে দিস তো। এই যে আমি এটা করলাম।
হুম হুম। আরে
চলো চলো চলো, আমরা বেরিয়ে একটু ঠাকুর দেখে আসি, চলো। ওলে বাবা, আচ্ছা চলো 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 চলো।
হয়েছে হয়েছে, আমাকে নিয়ে যাবি না?
না না, তুমি থাকো।
মার সাথে চলে যাচ্ছে দুধ পোনা।
বলে না না, তোমাকেও তো নিয়ে যাবো, চলো আসো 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 আসো।
ফ্রেন্ড, আমাদের আমাকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। ও বাবা, ওরকম নাচ হচ্ছে আবার। আচ্ছা চলো চলো।
বলে দেখেছি এরকম করে বাচ্চারা করে।
আচ্ছা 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 চলো, বাচ্চারা করে এরম করে, চলো। আস্তে আস্তে আস্তে
লাগলো পায়ে? কিছু বলবে না।
চলো। ডগি।
চলে আসলাম মাঠে, এসে দেখি অঞ্জলি হলো সবে। আর এখন একটু ঠাকুর দেখবো, চারিদিকে একটু ঘুরবো টুরবো, তারপরে যাব ওই বাড়িতে। ওই বাড়িতে মা বাবুর সাথে একটু দেখা করব, দিয়ে আবার এই মাঠে একটু আসবো, তারপরে বাড়িতে ফিরবো। আর এখানে অসম্ভব মাইকের আওয়াজ, হই চই, সেই কারণে এখানেও আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে। সোনা তো ফল খাচ্ছে, প্রসাদ দিলাম এখান থেকে নিয়ে, ভীষণ খুশি। আর কালকে যে পাঞ্জাবিটা কিনেছিলাম সেই পাঞ্জাবিটা হয়নি ওর গায়ে, ছোট হয়েছিল। আমি দেখেই বললাম যে ছোট হবে, অরিন্দম বলছে না এটাই ভালো লাগছে, এটাই নাও। তো সেই কারণে নিয়ে আসলাম, এসে পরিয়ে দেখলো ছোট হয়েছে, আবার গিয়ে ফেরত দিয়ে এই পাঞ্জাবিটা এনে দিয়েছে। ছেলের প্রসাদটা খাওয়া হয়ে গেলে ও বাড়িতে যাব, মা বাবুর সাথে একটু দেখা করব বললাম না, তো দেখা করে তারপরে মা বাবুকে একটু প্রসাদও দিয়ে আসবো এখান থেকে। তো তারপরে এখান থেকে এসে ছবি টবি তুলে তারপরে বাড়িতে যাব। আর অরিন্দমও রয়েছে কিন্তু ক্যামেরার পেছনে, ও সামনে আসছে না, বলছে সবাই পাঞ্জাবি পরেছে আমি পরিনি। আমি বললাম পরতে, তবুও পরলো না। সকাল থেকে কিছু না খেয়ে পেটের মধ্যে ছুঁচো দৌড়চ্ছে। এখন বাজে প্রায় দেড়টা বাজতে চললো। তো একটু আইসক্রিম কিনছি, এখন বাড়িতে গিয়ে আগে খাবো কখন সেটাই ভাবছি।
বেশি হয়ে গেছে,
বেশি হয়ে গেছে, তুলবো?
একটু তুলে দে, একটু তুলে দে।
কিছু হবে না, খা না।
জেঠু বলছে নাইটি পরো, পিয়া নাইটি পরো।
হ্যাঁ তাই বলে, শাড়ি পরলেই বলে নাইটি পরো তাড়াতাড়ি। আর বসে যাবো না, খিদে পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলে আসো, খেয়ে নি আমরা। ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে আসলাম ওপরে। এই যে সাজুগুজু করে গিয়েছিলাম সেগুলোকে তো আবার গুছিয়ে তুলতে হবে। এই যে বুনু এদিকে গোছাগাছি করছে, কোথাও যাও মানেই এগুলো আবার গুছিয়ে গাছিয়ে তোলো, আরেক ঝামেলা। বল বুনু।
বিশাল রে, আমার তো খুব ল্যাদ লাগে, এই চুড়িটা বেঁকে গেছে পড়তে গিয়ে।
বিশাল।
হুম
এগুলো থাক, এগুলো কালকে এসে গুছিয়ে রাখবো, বুঝলি তো?
হুম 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 আমার ওই চুড়িটা বেঁকে গেছে, আর পরা যাবে না।
আর আজকে আর ভালো লাগছে না।
আরে পাপ্পুদা চলে এসছে দেখ। আরে
তুমি এত তাড়াতাড়ি চলে এসছো?
হ্যাঁ।
রেডি হয়ে নিলাম।
কি হলো? হ্যাপি valentine ডে, ও তোমার মনে আছে?
আমি ভুলি না, ওর জন্য দুটো নিয়ে এসেছি, তুমি একটা আমাকে দেবো, আমি তোমাকে একটা দেবো।
ও আমি বললাম না, আচ্ছা আচ্ছা। Happy Valentine Day, I love you,
Thank you, I love you. এটা তোমাকে আমি দিলাম, happy Valentine day.
এমা I love you বলে I love you two বলতে হয়।
I love you.
O I love you two. আচ্ছা আমি বুঝি না তো, ভুলে গেছি অনেক দিনের তো, ওর জন্য।
ভুলে গেছো?
হা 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 হা,
আচ্ছা
দেখি নে, কে একটা ছবি তুলতে সুন্দর দেখে,
কি কপাল, আমার কপালটা একদম খারাপ।
তোরা সুন্দর দেখে
এবার কি ছবি তুলবো?
সুন্দর ছবি তুল।
আমাকে বলতে পারতে, তাহলে আমি একটু শাড়ি পরে থাকতাম।
ছবি তুলে দেবো? এবার দিদিও তো গোলাপ কিনতে গেছিল, টোটোটা দাঁড়ায়নি জানো তো ওর জন্যে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে যখন ওই দিক দিয়ে গেলাম টোটোটাকে আমি বললাম যে দাঁড়াতে, গোলাপ কিনবো, দাঁড়ালোই না।
তোল।
ঠিক আছে ঠিক আছে, এবার একটা পোস্ট পাস দে, দাঁড়া।
গোলাপটা দিয়েই চলে গেছে। এমনি ক্যামেরার সামনে আসে না, আজকে হঠাৎ করে বাবা কি সৌভাগ্য চলে এসছে। মানে বুঝতে পারিনি বোধহয় যে বুনু ফোনটা ধরেছিলিস, তাই না? বুঝতে পারিনি,
হ্যাঁ, আমি পেছন থেকে চমকে গেছি, পাপ্পুদা ঢুকেছি।
না হলে তো বলতো না বন্ধ করো, সবার সামনে দেয়া যাবে না, এই করা যাবে না, ওই করা যাবে না, শো অফ করা যাবে না, এইসব। তো চলো এটাকে যত্ন করে রাখবো। এত বছরের যত গোলাপ পেয়েছি সব শুকনো চচ্চড়ি হয়ে যত্ন করে রেখে দিয়েছি, এটাকেও রেখে দেবো, তাই না?
যত্ন ইয়া না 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 না,
ওদের নিচে গিয়ে আবার ফোন করছে, ও বোনু বলছে নো নো নো, দেখানো যাবে না। আচ্ছা চল চল থাক, চল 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 চল। পাপ্পু দাদা বেরোবে, লাইটটা অফ করে দিই, জুতো নেবো আবার ওখান থেকে।
কর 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 কর। ওরে বাপরে, অন্ধকার হয়ে গেছি।
চল।